মাল্টিপল স্ক্র্যাচ এরকম থাকে, অনেকগুলো দেখা যায় এরকম থাবা বসাই দেয় বা হচ্ছে আপনার এরকম ক্ষতবিক্ষত কামড় আঁচড় এরকম থাকে, সেই ক্ষেত্রে রিগটা আপনার চিকিৎসক আপনাকে সাজেস্ট করতে পারে। তো এই রিগের কাজটা কি? ভ্যাকসিন দিয়ে তো আপনি মানে মানে আপনার এই Rabies থেকে আপনি বাঁচতেই পারবেন। এখন রিগের কাজটা কি সেটা অনেকে প্রশ্ন করবেন। তো RIG হচ্ছে মানে একটা রেডিমেড অ্যান্টিবডি, মানে আমরা যখন ভ্যাকসিন নেই তখনও কিন্তু আমাদের বডিতে মানে অ্যান্টিবডি ক্রিয়েট হয় আপনার Rabies এর আগেনস্টে। তো সেটা একটু দেরি করে হয়। যেমন আজকে যদি আপনি টিকা নেওয়া শুরু করেন, এই প্রথম ডোজ আজকে নিলেন, দেন হচ্ছে আবার দুদিন পরে আরেকটা ডোজ নেবেন, দেন সপ্তম দিন আরেকটা ডোজ নেবেন, সেই 7 দিনের বেলায় বা সপ্তম দিনের বেলায় হচ্ছে আপনার ওই অ্যান্টিবডিটা ক্রিয়েট হওয়া শুরু করবে Rabies এর বিরুদ্ধে, ঠিক আছে? তো সেটা দেখা যায় মানে যে ক্ষেত্রে হচ্ছে রিস্ক কম, এরকম থাকে না যে অনেকের হাতে পায়ে বা পায়ের দিকে হচ্ছে আপনার এরকম মানে কামড় আঁচড় দিচ্ছে, তো সেই ক্ষেত্রে রিস্ক একটু কম থাকে। তো সেই ক্ষেত্রে সেটা আপনার ব্রেন পর্যন্ত আস্তে আস্তে একটু সময় নিয়ে থাকে। তো 7 দিনে মোটামুটি ওই যে Rabies অ্যান্টিবডি টিকার মাধ্যমেই বা ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু আপনার ক্রিয়েট হয়ে যায়। কিন্তু যাদের হচ্ছে একটু মানে যে লোয়ার লিম্ব বাদে যে আপার সাইডে হচ্ছে আপনার এরকম স্ক্র্যাচ বা হচ্ছে এরকম বাইট থাকে দেয়, এরকম সন্দেহযুক্ত প্রাণী থাকে, কুকুর, বিড়াল, বেজি শিয়াল, এগুলোর মাধ্যমে যদি পেয়ে যায়, ধরেন মাথা, মুখ, ঘাড়, ঠোঁট, গাল, ঠিক আছে, বা পিঠের এদিকে, মেরুদণ্ডের এদিকে, তো সেই ক্ষেত্রে কিন্তু রিস্ক থাকে। সেই ক্ষেত্রে এমন হয় মানে যেটা আমি প্রায় ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়েছি যে Rabies এর যে ইনকিউবেশন পিরিয়ডটা, এটা যদি আপনার মানে লোয়ার সাইডে হয়, লোয়ার বডি পার্টে হয়, মানে নিচের দিকে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা 5 থেকে 10 বছর, ইভেন 25 বছরেরও একটা ঘটনা আছে ইন্ডিয়ার গোয়ার, সেটাও আমি দেখিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে সেটা হতে পারে। আর যে ক্ষেত্রে হচ্ছে আপনার ঘাড়, মাথা, মুখ, গাল, ঠিক আছে, সেখানে স্ক্র্যাচ বা ইয়ে পড়ে, আর প্রাণীটা যদি সন্দেহযুক্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু মানে 5 থেকে 7 দিন সময় নাও পাওয়া যেতে পারে। একটু আগে কি বললাম যে ভ্যাকসিন আপনার যারা হচ্ছে নিচ্ছেন, মানে যদি ঠিকমতো নিতে পারেন বা এই সিরিজটা শুরু করেন, সপ্তম দিন থেকে হচ্ছে অ্যান্টিবডি ক্রিয়েট হওয়া শুরু করে। তো এই রিগটা কখন দেওয়া হবে? যখন হচ্ছে যে আপনার ক্যাটাগরি 3 এবং এই যে সাইটগুলোর কথা বললাম, মুখ, ঠোঁট, গাল, ঘাড়, গলা, এই সমস্ত জায়গাতে যখন পড়বে তখন কিন্তু ভ্যাকসিন যদি 7 দিন সময় নেয় অ্যান্টিবডিটা ক্রিয়েট করতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক হয়ে যেতে পারে। তো তখন এই রিগটা দেওয়া হয়। রিগটা এই জন্য দেওয়া হয়, একটা রেডিমেড মানে অ্যান্টিবডি মানে আপনার বডিতে ঢুকিয়ে দেওয়া হয়, প্রথম দিনে এটা দেওয়া হয়। তো এটা জাস্ট হচ্ছে আপনাকে টিকার মতো করে দিবে না, আপনার যেই জায়গাগুলোতে হচ্ছে আপনার মানে আপনি আঁচড় কামড় খেয়েছেন আর যে জায়গাগুলো হচ্ছে ক্ষতবিক্ষত হয়েছে, সেখানে ইনসুলিন সিরিজ দিয়ে আপনার অল্প অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, চতুর্দিকে দেওয়ার চেষ্টা করবে, মানে যতগুলো জায়গা থাকবে সেই সম্পূর্ণ জায়গাতে আপনার এটা মানে চিকিৎসকটা দিবে। আর যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে আপনার মানে একটা হাতে দিয়ে দিবে।